আজকে আমরা জানব বিভিন্ন সময়ে ভূমি জরিপের সারসংক্ষেপ, কখন কত সালে কোন জরিপ করা হয়েছিল ভূমির কাজে। 1832 সাল থেকে 1848 সাল পর্যন্ত যে জরিপ কার্য সম্পন্ন করা হয়েছে তাকে আমরা মঘী জরিপ নামে পরিচিত। তাহলে 1832 সাল থেকে 1848 সাল পর্যন্ত মঘী জরিপ, মঘী জরিপ। তাহলে এবার আসি 1890 থেকে 1890 সাল থেকে 1898 সাল পর্যন্ত যে জরিপ কার্য সম্পন্ন করা হয় তা হলো সি এস জরিপ, সি.এস জরিপ। তাহলে 1890 সাল থেকে 1898 সাল পর্যন্ত যে জরিপ সম্পন্ন করা হয় তা হলো সি এস জরিপ। 1925 থেকে 1925 সাল থেকে 1933 সাল, 1933 সাল পর্যন্ত যে জরিপ সম্পন্ন করা হয় তা হলো আর এস জরিপ, আর এস জরিপ। তাহলে 1925 সাল থেকে 1933 সাল পর্যন্ত আর এস জরিপ সম্পন্ন করা হয়। এরপর আসি 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত, 1962 সাল পর্যন্ত যে জরিপ সম্পন্ন করা হয় তা হলো এস এ জরিপ, এস এ জরিপ।
তারপর যে জরিপটি আসে সেটি হলো বর্তমান চলমানে রয়েছে কোনো এলাকাতে, কোনো এলাকাতে সম্পূর্ণ করা শেষ হয়ে গেছে। 1971 সাল থেকে 1985 সাল পর্যন্ত যে জরিপ সম্পন্ন করা হয় সেটি হলো বিএস জরিপ। বিএস জরিপ। এই জরিপটি খুবই একটি গুরুত্বপূর্ণ জরিপ, একে বাংলাদেশ সার্ভে বলেও থাকে। এই হলো বিভিন্ন সময় বাংলাদেশে ঘটে যাওয়া এক এক সময় এক এক জরিপ কাজ সম্পন্ন করা হয়। 1832 সাল থেকে 1848 সাল পর্যন্ত মঘী জরিপ করা হয়। 1890 সাল থেকে 1898 সাল পর্যন্ত সি এস জরিপ করা হয়। 1925 সাল থেকে 1933 সাল পর্যন্ত আর এস জরিপ করা হয়। 1956 থেকে 1962 সাল পর্যন্ত এস এ জরিপ বলা হয়, একে অনেকে 62-র জরিপও বলে। 1971 সাল থেকে 1985 সাল পর্যন্ত বিএস জরিপ নামে বলা হয়ে থাকে। এই হলো জরিপ কখন করা হয়েছিল। অনেকে এই বিষয়ে প্রশ্ন করে থাকেন কোন জরিপ কোন সময় হয়ে থাকে। এই হলো আজকে এ পর্যন্তই। এছাড়া আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন।